নমস্কার বন্ধুরা, Sujata Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাগানে চলে এসেছি, সিম তুলব। সিম তুলে নিয়ে যাওয়ার পথে লাউ কেটে নিয়ে যাব। একটা দারুণ স্বাদের লাউয়ের একটা রেসিপি করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ওদিকে আওয়াজ হচ্ছে, আপনাদের দাদা টমেটো বাগানে ওষুধ দিচ্ছে, তা ওই জন্য মেশিনের আওয়াজ হচ্ছে। লঙ্কা হয়েছে দেখুন বন্ধুরা, খেয়ে আর শেষ করা যাচ্ছে না। আমি গোটা কত কাঁচা লঙ্কা তুলে নেবো, রান্নার কাজে লাগবে। খুব বিষ, বুলেট লঙ্কা, ঝাল, এগুলো বুলেট। এতগুলো হলেও হয়ে যাবে, আর বেশি লাগবে না। হ্যাঁ, কিছু টমেটো তুলে নেবো। টমেটো ধরেছে দেখুন, এখন পাকেনি, সবে সবে পাকছে। কিছু টমেটো তুলে নেব, ব্যাস। কি সুন্দর লাউ ঝুলছে দেখুন। কোনটা কাটবো, ছোট দেখে কাটবো। এই লাউটা কেটে নেব। আর যা লাউ, আর একদম কচি নরম। এবার ওই দিক থেকে কিছু ধনে পাতা তুলে নেবো, ধনে পাতা তুলে নেবো। সব ছোটো ছোটো, বড়গুলো আগে বিক্রি হয়ে গেছে। এগুলো হলেও হয়ে যাবে, আর লাগবে না। বাগান থেকে চলে এসেছি, এবারে লাউটা কেটে নেবো। এক হাতে জোগাড় করছি, সব জোগাড় করে নিয়েছি। এবার লাউটা কেটে নেব। কত কচি লাউ দেখুন, যত কচি হবে এটা তত খেতে ভালো লাগবে। একদম দানা বসেনি। তো আমি মাঝখানের এই ভিতরের এই এটা নেব না, এটা কেটে ফেলে দেবো। হ্যাঁ, না এখনও দানা, যত কচি হবে এই তরকারিটা খেতে ততই ভালো লাগবে। পিছনে পিকনিক হচ্ছে, ওই জন্য গান বাজছে, কিছু মনে করবেন না। আমি এগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
আমার সব গেট করা হয়ে গেছে। আমি এতে একটু লবণ মাখিয়ে নিগড়ে নেব, লাউ মাখিয়ে নেব। লাউয়ে প্রচুর জল, গড়া যাবে না। এরকম আমি একটু ভালো করে মাখিয়ে নিয়ে লবণ দিয়ে এবার নিগড়ে নিগড়ে একটা গামলিতে তুলে নেব। এখন এটা মাখানো থাক, আমি ততক্ষণে গিয়ে উনুনটা ধরিয়ে নিই, ভালো হয়ে বেরোক। উনুন ধরে গেছে, এবার কড়া বসিয়ে দিয়েছি। ভালো করে এরকম করে নিগড়ে নিগড়ে, প্রচুর জল লাউয়ে, প্রচুর জল, আর এত জল শুদ্ধ হবে না, তাই আমি ভালো করে নিগড়ে নেব। কতটা জল বেরিয়েছে দেখুন, একটা লাউয়ে শুধু জল। এবার আমি এই লাউটা নিগড়ে নিয়েছি, এবার এতে আমি মশলা মাখিয়ে নেব। লঙ্কা কুচি, লঙ্কাটা আপনাদের স্বাদ মতো নেবেন, যেমন লঙ্কা আপনাদের খাবেন তেমন লঙ্কা নেবেন। আমি একটু লঙ্কা বেশি দিলাম। ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, এবার দিয়ে দেবো লবণ। আমার আগে একটুখানি দেওয়া ছিল লাউয়ের জল বের করানোর জন্য, এবার একটু অল্প করে দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো। এটা আগে মাখিয়ে নেবো। দিয়ে দেবো বেসন। আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো যত ভালো হবে তত আমার জিনিসটা মশলা কোপ্তার ভিতরে, এটা আমি লাউয়ের কোপ্তা কারি করছি, কোপ্তার ভিতর তত মশলাটা যাবে। এটা ভালো করে মাখিয়ে নেব, মাছে হবে। ছোট ছোট করে আমি এটা সর্ষের তেলের করব। আর আমার কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো, অ্যারারুট দিয়ে দেবো অল্প করে, এটা মুচমুচে হবে। হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। আমি এরকম লাল লাল করে ভেজে নেব। আমি এরকম করে বাকিগুলো সব ভেজে নেব।
কড়াই তেল দিয়ে দেবো, গোটা গরম মশলা, লবঙ্গ, দালচিনি একটু ফাটিয়ে দেবো। গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিই। ফোড়নে আমি এলাচ, লবঙ্গ, দালচিনি, শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা ভালো করে করে নেব। আমি গ্রেট করে রাখা কাঁচা পাকা টমেটো গ্রেট করে নিয়েছি, আমি এটা তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। চলে গেলে তারপর আমি বাকি মশলা দিয়ে দেবো। আমি এটা ভালো করে কষিয়ে কষিয়ে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমি মশলা দেবো না। করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু হলুদ, তার মধ্যে চিনি। মশলাটা যত কষানো ভালো হবে তত তরকারিটা স্বাদ অন্যরকম হবে, ভালো হবে। কষানোর উপর নির্ভর করে তরকারির স্বাদ। তারপরে কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। আমি এবার চাপা দিয়ে দেবো। উঠলে আমি এবার ওগুলো দিয়ে দেবো। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। আমি এবার অল্প একটু লবণ দিয়ে দেবো। এগুলো গরম ভাতের সঙ্গে ভাজা খেতেও ভালো লাগবে। আর এরকম গ্রেভি করলে তো আরও টেস্ট আরও বেড়ে যাবে। আমি কটা রেখে দেবো ভাজা খাওয়ার জন্য, এই কটা রেখে দেবো গরম ভাতে ভাজা খাওয়ার জন্য। আপনারা, আমি এমনি নিরামিষ করেছি, আপনারা পারলে পেঁয়াজ রসুন দিয়ে এটা মেখে পরোটা করতে পারেন, এতেও আদা রসুন পেঁয়াজ দিতে পারেন। আমি পেঁয়াজ দিয়েও আমিষও করেছি, সবাই খেয়ে ভালো বলেছে। আমি আজকে নিরামিষ করছি। আমি একটুখানি চাপাতে রেখে দেবো। এবার নামিয়ে নেব। এবার ধনে পাতা কুচি। তা কেমন হয়েছে দেখুন বন্ধুরা, দেখতে তো খুবই সুন্দর হয়েছে আর খেতে এটা খুব সুন্দর হয়। লাউ মানে বাচ্চাদের বললে বাচ্চারা চোখ মুখ বেঁকাবে, লাউ খেতে চায় না। এরকম করে করে দিলে ওরা খুব আনন্দের সঙ্গে খাবে। তা যদি ভালো লাগে তাহলে আপনারা এটা শেয়ার করবেন, আর ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।